ANONNO MAMUN নিশ্চয়ই পাগল হয়ে গেছে, না হলে কিছু একটা গন্ডগোল হয়েছে, না হলে এই রকম মন্তব্য বা এই রকম কথাবার্তা কিন্তু তিনি বলেন না। মানে তিনি গত ফেব্রুয়ারি মাস থেকে প্রমিস করে আসছেন যে দরদ মুক্তি পাচ্ছে, দরদ মুক্তি পাবে, দরদ মুক্তি পেতে চলেছে এবং আমরা প্ল্যান করছি বিরাট বড় লেভেলের এবং আমরা খুব সুন্দর করে গুছিয়ে প্ল্যান করছি। তিনি সবসময় সুন্দর করে গুছিয়ে প্ল্যান করেন, কিন্তু সুন্দর করে গুছিয়ে প্ল্যান করতে করতে যে দরদ সুন্দর করে পোস্টপোন হচ্ছে, তিনি সেটা সুন্দর করে বুঝতে পারছেন না। এটাই হচ্ছে মেনলি মানে বিষয়পত্র। তিনি সবকিছু সুন্দর করে দরদটাকে ডুবিয়ে দিচ্ছেন সুন্দর করে, এটাই হচ্ছে মেনলি বক্তব্য। মানে মামুন ভাই যে কি করছে একমাত্র মামুন ভাই কিন্তু বলতে পারে। এবং তার আমি একটা পোস্ট দেখলাম, তিনি সম্ভবত রিসেন্টলি কোনো ইন্টারভিউতে বলেছেন যে বাংলাদেশে তো নতুন একটা সেন্সার বোর্ড ক্রিয়েট হচ্ছে এবং তারা এখনও এটা বিশ্বাস করে, তারা এখনও অবধি তারা আত্মবিশ্বাসী যে দরদ SEPTEMBER মাসের শেষেই মুক্তি পাচ্ছে। তো দরদ SEPTEMBER মাসের শেষে যদি মুক্তি পায় তাহলে দরদের প্রমোশনটা কোথায় ভাই? এবং মানে বিভিন্ন জায়গায় সত্যি বলতে বিভিন্ন রকম গল্প কিন্তু মার্কেটে ভাসছে, উঠছে। যে কেউ কেউ বলছে যে পুজোর সময় একটা ক্ল্যাশ হবে খাদান ভার্সেস দরদ, আবার কেউ কেউ বলছে পুজোর পরে মুক্তি পাবে দরদ। মানে এখন এমন একটা সিনারিও দাঁড়িয়েছে যে কার কথা বিশ্বাস করব, কার কথা অবিশ্বাস করবো, এটা জাস্ট আমি মানে আমরা কেউই কিন্তু বুঝতে পারছি না যে এক্স্যাক্টলি দরদের ভবিষ্যৎ কি। দরদের ভবিষ্যৎ অন্ধকারে, এটা আমি এখন বলতে বাধ্য হলাম। তার কারণটা হচ্ছে আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কিন্তু বলেছিলাম যে যদি একবার বরবাদের অ্যানাউন্সমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু দরদের হাইপটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে এবং এর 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 পেছনে একমাত্র মামুন ভাই কিন্তু দায়ী। এটা এটা আমি আজকে বলতে বাধ্য হলাম। এবং জানি না দরদ কবে মুক্তি পাবে। আমি এটা বলতে পারি দরদ যদি এইভাবে এটাকে ফেলে রাখা হয় তাহলে দরদ বক্স অফিসে সফল হতে পারবে না। আমার এটাই বলার। এটা আমরা দরদের ভালো চাই, আমরা শাকিব খানের ভালো চাই। আমরা চাইছি যে দরদের অ্যাটলিস্ট একটা কনফার্মড রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করা হোক। তার কারণ আপনি গত ফেব্রুয়ারি মাস থেকে বলে আসছেন যে দরদ ফেব্রুয়ারি মাসেই মুক্তি পাচ্ছে। তারপর আপনি তিনি আপনি বললেন যে অনেক প্যাচওয়ার্ক বাকি আছে, ভিএফএক্সের কাজ বাকি আছে এবং ইতিমধ্যে রাজকুমার মুক্তি পেয়ে গেল, ইতিমধ্যে তুফান মুক্তি পেয়ে গেল, আলটিমেটলি দরদ মুক্তি পেল না। এবং দরদ এখন কবে মুক্তি পাবে আমাদের কাছে সম্পূর্ণভাবে অজানা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এটাকে নিয়ে আমি আর লেন্দি ভিডিও করছি না। নমস্কার।